আল্লাহু আল্লাহ তুমি জানলে জালালু শেষ করা তো যায় না তোমার গুণ গান আল্লাহু আল্লাহ তুমি শেষ করা তো যায় না গে তোমার গুন গান তুমি কাদের তুমি জ্বলিল যাবার অনন্ত সেম তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহ তুমি জ্বালে জালালু শেষ করা তো যায় না তোমার গুণ গান তুমি কাদেরও গফার তুমি জলিল জবার অনন্ত আসিম তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহ তুমি জ্বালে জ্বালালোহ শেষ করা তো যায় না তোমার গুণ গান তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেস্তা করে আদমকে সেরজা তাই নূরের ফেরেস্তা করে আদমকে সেরজা তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহু আল্লাহ তুমি জ্বাললে জ্বালালুহ শেষ করা তো যায় নাগে তোমার গুণগান গান তুমি কাদেরও গফার তুমি জ্বলিল যাবার অনন্ত অসীম তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহ তুমি জ্বাললে জ্বালালুহ শেষ করা তো যায় না গে তোমার গুণগান শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আশ্রয় সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহ আল্লাহু তুমি জানলে জ্বালালু শেষ করা তো যায় লাগে তোমার গুণ গান তুমি কাদেরও গাফার তুমি জ্বলিল যাবার অনন্ত আসেম তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহু তুমি জাল্লি জালালু শেষ করা তো যায় নাগে গে তোমার গুণ গান যখন বীরে কাইলো মাছেতে গিলিয়া। ফেরে তাপা ঠাইয়া দিলে স্মেয়া জমদ দিয়া যখন ইনুস্নড়ে খাইল মাছেতে গিলিয়া। এরেশ পাঠাইয়া দিলে দিয়া দমে দমেতে হরদম পরে সে আজম দমে দমেতে হরদম পরে সে আজম সেই মাছের উদর হতে সে যে পেলো পরিত্রাণ আল্লাহু আল্লাহু তুমি জ্বাললে জ্বালালো শেষ করা তো যায় নাগে তোমার তোমার গান তুমি কাদেরও কফার তুমি জলিল যাবার অনন্ত সেমে তুমি রহিম রহমান আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জ্বালালোহ শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহু আল্লাহু তুমি জ্বাললে জ্বালালোহ শেষ করা তো যায় না গে তোমার গুণ গান আল্লাহু আল্লাহ